রয়েছেন, তিনি হলেন জনগণ মন অধিনায়িকা নেত্রী, পরিবর্তনের ঋত্বিক মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। আর যিনি রয়েছেন তিনি হলেন মহুয়া মৈত্র মহাশয়া। আপনারা কতটুকু জানেন জানি না, আমি analytical point of the view থেকে
ব্যানার্জি 21শে জুলাই এটা পালন করে আসছেন। বর্তমান প্রজন্মের কাছে এটা অজানা। জানা দরকার যে একটা রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমেই বলা যায় যে মমতা
জেলার সভানেত্রী সাংসদ মহুয়া মৈত্রকে আমাদের এই শহরের যারা কর্মী আছেন, নেতৃত্ব আছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Thank you. আজকে রবিবারের দিনে সকালবেলায় আপনাদের সবাই যেরকম 20 সালের 21শে জুলাই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এবার 26 সালে বলতে যাচ্ছিলাম যে প্রত্যেকবারই 21শে জুলাই এর আমরা এটা একটা আমাদের দলের বহুদিন হয়ে গেছে, আমরা 21শে জুলাইটা একটা প্রসেসের মধ্যে দিয়ে প্রত্যেকবারই আমরা যাই, কি করণীয় সেটা আমরা সবাই জানি। কিন্তু এবারের 21শে জুলাই।